গ্লোবাল সুপার লিগের জন্য শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে রংপুর রাইডার্স। লিগটির চ্যাম্পিয়ন হওয়ার কারণে এবারও মাঠ মাতাবে তারা। সেজন্য তাদের স্কোয়াডে আছেন সৌম্য সরকার, সাইফুদ্দিন, সোহান, অঙ্কনরা। অন্যদিকে বিদেশিদের মধ্যে ইব্রাহিম জাদরান, কাইল মেয়ার্স, ইফতেখারদের নিয়ে স্কোয়াড সাজিয়েছে দলটি। কে কে আছেন স্কোয়াডে তা নিয়ে থাকছে প্রতিবেদন। গত আসরে দল হয়েছে চ্যাম্পিয়ন, এই আসরেও শিরোপা ধরে রাখতে প্রত্যয়ী রংপুর। যে কারণে এবার আগে ভাগেই শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে তারা। দেশীয়দের মধ্যে দলটিতে আছে অধিনায়ক নুরুল হাসান সোহান, ওপেনার সৌম্য সরকার ও নাইম শেখ এবং সাইফ হাসান। মিডলের জন্য ইয়াসির আলী রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন। বোলারদের মধ্যে কামরুল ইসলাম রাব্বি, রাকিবুল ইসলাম, আবু হায়দার রনি দলে নিয়েছে তারা। এছাড়াও অলরাউন্ডার হিসেবে আছেন মোহাম্মদ সাইফুদ্দিন। দলটি বিদেশিদের দিকে দিয়েছে বিশেষ নজর। সেখানে এখনো পর্যন্ত পাঁচজন হেভিওয়েট বিদেশিদের নাম নিশ্চিত করেছে রংপুর। সেই পাঁচজনের মাঝে দুইজন এবারের বিপিএলে রংপুরের হয়ে মাঠ মাতিয়েছেন। ব্যাটিংয়ে রংপুরকে ভরসা জুগিয়েছেন পাকিস্তানি ইফতেখার আহমেদ। এই হার্ড হিটার মিডল অর্ডার ব্যাটসম্যানকে জিএসএল এ চুক্তিবদ্ধ করেছে রংপুর। এছাড়াও বিপিএলে খেলা পাকিস্তানি বাঁহাতি পেসার আকিফ জাভেদকেও দলে নিয়েছে তারা। জিএসএল খেলতে পারবে না বিপিএল চ্যাম্পিয়ন বরিশাল। সেখানে তাই বরিশালের অন্যতম সেরা অলরাউন্ডার কাইল মেয়ার্সকে নিয়েছে রংপুর। এই ক্যারিবিয়ান বিধ্বংসী ব্যাটিংয়ের সঙ্গে শুরুর ওভারে আদায় করতে পারেন সুইং। এদের সঙ্গে দক্ষিণ আফ্রিকান চায়নাম্যান তাবরেজ শামসিকে নিয়েছে রংপুর রাইডার্স। এছাড়াও দলটি ওপেনার ইব্রাহিম জাদরানকে ভিড়িয়েছে নিজেদের ডেরায়। গ্লোবাল আসরে বাংলাদেশের শিরোপা এমন কিছু দেশের ক্রীড়াঙ্গনের জন্য গৌরবের। ক্রিকেটে অনূর্ধ্ব 19 দল ছাড়া একটা দলই এই কৃতিত্ব অর্জন করে, সেটি রংপুর রাইডার্স। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তানের দলদেরকে হারিয়ে শিরোপা জয়ী দল বাংলাদেশের রংপুর। ক্লাব টি-20 ক্রিকেটের আসরের সেরা বাংলাদেশের রংপুর। তবে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। অনূর্ধ্ব 19 বিশ্বকাপ দল এর পরের দুই আসরের ফাইনালেও যেতে পারেনি। তাই শিরোপা ধরে রাখতে বদ্ধপরিকর রংপুর রাইডার্স। তার অংশ হিসেবে এবার শক্তিশালী দল সাজিয়েছে তারা।